জায়গায় অত্যাচার করে হত্যাকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সমস্ত অংশের জনগণকে সোচ্চার হতে আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের রাজ্যের উদয়পুরের জনপ্রিয় শিক্ষক অভিজিৎ দেকে শাসক দল আশ্রিত দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে পিটিয়ে খুন করেছে। পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজের পড়ুয়া চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় গণধর্ষণ করে নৃশংসভাবে খুন করেছে, যা নাকি সভ্যতার লজ্জা। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন আগরতলা শহরের রাজপথে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের সংঘটিত দুটি বর্বরোচিত ঘটনার একরাশ ক্ষোভ বিক্ষোভ নিয়ে প্রতিবাদ জানাতে বিচারের দাবিতে পথ হাঁটছে। বন্ধুগণ, আমাদের রাজ্যের উদয়পুরের জনপ্রিয় শিক্ষক অভিজিৎ দেকে শাসক দল আশ্রিত দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে পিটিয়ে খুন করেছে। পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজের পড়ুয়া চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় গণধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে, যা সভ্যতার লজ্জা। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন আগরতলা শহরের রাজপথে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে সংঘটিত দুটি বর্বরোচিত ঘটনার একরাশ ক্ষোভ বিক্ষোভ নিয়ে বিচারের দাবিতে পথ হাঁটছি। আমরা চাই
জবাব চাই, জবাব দাও। চিকিৎসকের খুন হয়ে গেল, তারপরে কেন সুস্থ তদন্ত হচ্ছে না? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। ত্রিপুরা রাজ্যের মধ্যে আইনের ব্যবস্থা এই ধরনের অবস্থা কেন? জবাব চাই, জবাব দাও। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা এইভাবে ভেঙে যাচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির দুর্বৃত্তদের হাতে শিক্ষক শিক্ষিকারা খুন হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির দুর্বৃত্তদের দ্বারা শিক্ষক শিক্ষিকা খুন হচ্ছে, তাতে পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, প্রতিবাদ। কমরেড, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। তার তো বলি, comrade, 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 school কলেজের কমরেড, মাঠে ঘাটে কমরেড, এই রাজপথের কমরেড।
শাসক দলের দুর্বৃত্তরা গোটা রাজ্য জুড়ে কায়েম হয়েছে। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা চাই জঙ্গল রাজের অবসান করতে। আমরা চাই সংবিধান প্রদত্ত নাগরিক অধিকার। আমরা চাই পুনরায় এ রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে। শিক্ষক অভিজিৎ দে এবং পড়ুয়া চিকিৎসক মৌমিতা দেবনাথকে নৃশংস কায়দায় অত্যাচার করে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সমস্ত অংশের জনগণকে কলেজের পড়ুয়া চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় গণধর্ষণ করে নৃশংসভাবে খুন করেছে, যা সভ্যতার লজ্জা। আমরা
বিচার চাই, বিচার চাই। ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই মিছিলে জনগণ এক হোক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই মিছিলে জনগণ এক হোক। এই উদয়পুরে অভিজিৎ দেকে নৃশংসভাবে খুন করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্বাধীনতার 78 বছর পরেও নারীরা সুরক্ষিত নয় কেন? জবাব চাই, জবাব দাও। স্বাধীনতার 78 বছর পরেও ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়। স্বাধীনতার 78 বছর পরেও ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয় কেন? জবাব চাই, জবাব দাও। এই স্বাধীনতার 78 বছর পরেও ক্যাম্পাসে নারীরা সুরক্ষিত নয় কেন? জবাব চাই, জবাব দাও। এই আরজি ডাক্তার হত্যার, We want justice! We want justice!
এটা কয়ে দে।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বিজেপির অপশাসনের বিরুদ্ধে জনগণ এক হোন। বিজেপির শাসনে শিক্ষা শিক্ষক আক্রান্ত জনগণ এক হন। ইনকিলাব জিন্দাবাদ।
লড়ছে, লড়বে।
প্রতিবাদে ছাত্র যুবরা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে।
অপশাসনের বিরুদ্ধে জনগণ এক হোক। বিজেপির এই নাটকবাজির বিরুদ্ধে জনগণ এক হোক।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হচ্ছে। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচি থেকে দাবি করছি, শুধুমাত্র পশ্চিমবাংলার এই বিচ্ছিন্ন ঘটনাই না, আমরা চাই এমন একটা সমাজ গড়ে উঠুক যেখানে নিশ্চিন্ত এবং একেবারে সহজ সরলভাবে নারীরা চলাচল করতে পারবে, এমন একটা সমাজ গড়ে তুলবার অঙ্গীকার আমরা করছি। তার পাশাপাশি আপনারা জানেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের উদয়পুর মহকুমায় শাসক দলের মদতপুষ্ট একদল দুর্বৃত্ত বাহিনী একজন শিক্ষক মশাই, নাম অভিজিৎ দে, তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তার উপর বর্বরোচিত কায়দায় হামলা সংগঠিত করা হয়। পরবর্তী সময়ে চিকিৎসাধীন অবস্থায় জিবি হাসপাতালে তাকে মৃত্যুবরণ করতে হয়। এই দুটি নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আমরা এই বিক্ষোভ সভা থেকে আওয়াজ তুলছি, অবিলম্বে দুটি ঘটনারই যারা মূল অভিযুক্ত, তারা শাসক দলের যতই মদতপুষ্ট হোক, তারা শাসক দলের যতই আশ্রয়ে থাকুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবির প্রতি সমর্থন জানিয়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক কমরেড সন্দীপন দেব।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই প্রতিবাদ মিছিল শেষে এখানে সংক্ষিপ্ত সভায় উপস্থিত রয়েছেন আমাদের চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা এবং আপনারা যারা দীর্ঘ পথ মিছিলে হেঁটেছেন, সংগ্রামী বন্ধুগণ, এই এলাকার ব্যবসায়ী বন্ধুরা, পথ চলতি নাগরিক মণ্ডলী, মোটর শ্রমিক বন্ধুগণ, সুধী সজ্জন মণ্ডলী, প্রত্যেককে আমাদের চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই ডিওয়াইএফআই রাজ্য সভাপতির মুখ থেকে কেন আমরা এই মিছিল করলাম এবং এখানে সভায় মিলিত হয়েছি, এই সম্পর্কে আলোচনা শুনেছেন। আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিম বাংলা, তার রাজধানী কলকাতার বুকে আরজিকর মেডিকেল হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে কর্তব্যরত অবস্থায় হাসপাতালের ভিতরে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। যে কলকাতাকে আমরা জানি রাত জাগা শহর হিসাবে, যে শহর কখনো ঘুমায় না বলে অনেকেই গর্ববোধ করেন, সে কলকাতার বুকে তার একেবারে হৃদয়ের মধ্যে এই ধরনের বর্বরোচিত ঘটনা ঘটেছে। আর সেই ঘটনা ঘটার পর পশ্চিম বাংলার শাসক দল এই অপরাধকে লঘু করার জন্য, অপরাধীদের আড়াল করার জন্য নানাভাবে সচেষ্ট রয়েছে। তার বিরুদ্ধে পশ্চিম বাংলার সাধারণ জনগণ প্রতিবাদে সোচ্চার হচ্ছেন, রাজপথে নামছেন, নানাভাবে লড়াই আন্দোলন সংগঠিত করছে, গোটা দেশের মধ্যে আলোড়ন তৈরি করেছে। পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা যে আহ্বান জানিয়েছিলেন রাতের আকাশটাকে দখল করতে হবে নারীদের নিরাপত্তার জন্য, নারীদের সমান অধিকারের জন্য, সেদিন রাতের আকাশ যখন দখল করার কথা পশ্চিমবঙ্গের মায়েরা তুলেছিল, তখন পশ্চিম বাংলার প্রান্তে প্রান্তে লক্ষ্য করা গেছে রাত জুড়ে রাজপথে মেয়েদের দৃপ্ত পদচারণা, মেয়েদের সাথে পুরুষেরা ছেলেরা একসাথে পথ হেঁটেছেন, সমান অধিকারের আওয়াজ তুলেছেন। শুধু পশ্চিম বাংলার বুকে না, এই লড়াইয়ের বার্তা ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে। এই লড়াইয়ে মানুষ একত্রিত হয়েছেন। তিলোত্তমার অপরাধ যারা করেছেন, তিলোত্তমাকে নির্মমভাবে যারা মৃত্যুবরণ করতে বাধ্য করেছেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। আমরা এই বিকৃত ঘটনার এইভাবে একজন মেডিকেল পড়ুয়া ছাত্রীকে যেভাবে খুন করা হয়েছে, একটা গুরুত্বপূর্ণ শহরের একেবারে হৃদয়স্থলে, তার তীব্র ধিক্কার প্রতিবাদ জানাই। এই ধরনের ঘটনা গোটা ভারতবর্ষের মধ্যে নানা জায়গায় নানা সময়ে ঘটে চলছে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যেও অহরহ এই ধরনের ঘটনা গত 6.5 বছরে সংঘটিত হয়েছে, বিচার মেলেনি। আমরা তার প্রতিবাদ জানিয়েছি। আমরা মনে করি গোটা দেশ জুড়েই নারীদের উপর অত্যাচার, নারীদের ইজ্জত সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলা চলছে। তার সঙ্গে যখন শাসক দল জড়িয়ে যায়, তখন এটা জঘন্য রাজে, জঙ্গল রাজে পরিণত হয়। তাই ঘটে চলছে পশ্চিম বাংলার মধ্যে, তা ঘটছে ত্রিপুরার মধ্যেও। আমরা দেখলাম গত কিছুদিন আগে ত্রিপুরার উদয়পুরে একজন খ্যাতিনামা শিক্ষক, ছাত্র দরদি শিক্ষক অভিজিৎ দেকে পরিকল্পিতভাবে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে শাসক দলের দুর্বৃত্তরা নির্মমভাবে খুন করেছে, পিটিয়ে হত্যা করেছে। তার স্ত্রী, পরিবার পরিজনের উপরও অত্যাচার সংগঠিত করেছে এবং তাকে বিভিন্ন মিথ্যা অভিযোগে জড়িয়ে দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। পুলিশ যখন অসুস্থ আহত অভিজিৎ দেকে হেফাজতে নেয়, তারপর মানব অধিকারের যে ন্যূনতম সংজ্ঞা সেটাও পালন করেনি। অভিজিৎ দে প্রায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে এই রাজ্যের বিজেপি দুষ্কৃতীদের হাতে। এই রাজ্যের মধ্যে বিজেপি শাসক দলের দুর্বৃত্তরা সারা রাজ্য জুড়ে নৈরাজ্য কায়েম করে রেখেছে। বিভিন্নভাবে মানুষের অধিকার, মানুষের বেঁচে থাকার যে ন্যূনতম সুযোগ, তা বিনষ্ট করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যের মধ্যে গণতন্ত্রের বধ্যভূমি পরিণত হয়েছে। ত্রিপুরা রাজ্যের মানুষ কথা বলতে পারে না, ত্রিপুরা রাজ্যের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না। সংবিধান সম্মত যে অধিকার, সংবিধান সম্মত যে আইনের শাসন, তা ত্রিপুরা রাজ্যে নেই। ত্রিপুরা রাজ্যের মধ্যে এখন দুর্বৃত্ত রাজ চলছে। ত্রিপুরা রাজ্যে প্রতিদিন প্রতিনিয়ত মানুষের উপর অত্যাচারের দিক দিয়ে নূতন নূতন রেকর্ড তৈরি করছে। ত্রিপুরার মধ্যে বিজেপির শাসনে যে রাজত্ব কায়েম হয়েছে, পশ্চিম বাংলায় তৃণমূল শাসনেও একই রকম রাজত্ব চলছে। কাজে পশ্চিম বাংলার শাসন ত্রিপুরার শাসনের মধ্যে বহিরঙ্গে কোনো পার্থক্য আমরা লক্ষ্য করতে পারছি না। কাজেই আমরা আজকে যখন রাজপথে নেমেছি, আমরা তিলোত্তমার হত্যাকারীদের বিচার চেয়েছি, নারী সমান অধিকারের কথা বলেছি, নারীদের মুক্তির কথা, স্বাধীনতার কথা বলেছি। রাতভর কি দিনের আলোতে নারীরা যাতে অবাধে শান্তিপূর্ণভাবে সচ্ছলভাবে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারে, তার জন্য যে স্বাধীনতা প্রয়োজন, সেই স্বাধীনতার জন্য যেমন আওয়াজ তুলেছি, তেমনি আমাদের রাজ্যের মধ্যে যে দুর্বৃত্তরাজ চলছে, যেভাবে অভিজিৎ দেকে পিটিয়ে খুন করা হয়েছে, যেভাবে বাদল শীলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অপরাধে খুন করা হয়েছে, যেভাবে খোয়াই শহরে একজন অটো চালককে তার অটো বন্ধ করে দিয়ে ফাঁসির মাধ্যমে মৃত্যুবরণ করতে বাধ্য করে দেওয়া হয়েছে, যেভাবে রাজ্যের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে দুর্বৃত্তদের অপশাসন কায়েম করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা পথ হেঁটেছি। আমরা মনে করি একটা মিছিলের মধ্য দিয়ে এই লড়াই শেষ হবে না। এই লড়াই আমাদের আগামী দিন আরো বড় করতে হবে, আরো বেশি মানুষকে জড়ো করতে হবে এবং তার জন্যই আমরা প্রস্তুতি নেব। আজকে আপনারা যারা মিছিলে হেঁটেছেন, আপনারা যারা প্রতিবাদে সোচ্চার হয়েছেন, আপনারা যারা রাজপথে গলার শিরা ফুলিয়ে স্লোগান তুলেছেন, আপনাদের আমরা অভিবাদন জানাই, লাল সালাম জানাই। তার সঙ্গে আপনাদের কাছে আহ্বান রাখবো, আগামী দিনেও আমাদের লড়াইয়ের রাজপথে থাকতে হবে, অভিজিৎ খুনের বিচার চাইতে হবে, তিলোত্তমার খুনের বিচার চাইতে হবে। এর বিচার যতক্ষণ পর্যন্ত না পাবো, ততক্ষণ পর্যন্ত লড়াইয়ের রাজপথ থেকে সরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। কাজে আজকের লড়াই এটা শুরু, আমাদের শেষ দেখতে হবে। সেই শেষ দেখার জন্য আমরা সমবেতভাবে লড়াই করব। এই কথাটুকু বলে সকলকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, লাল সালাম জানিয়ে আমার কথা বলা ইতি টানতে চাই। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড, এখন টিএসইউর সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা বক্তব্য রাখবেন।
कॉमरेड सभापति और जो मेरे बातें सुन रहे हो, सिटी सेंटर के सामने और अगरतला की जो एसएफआई, टीएसयू, डीवाईएफ की सब कॉमरेड को पहले टीएसयू की तरफ से लाल सलाम। आप सब लोग को पता है, यहाँ पर विस्तार में बता गया है ऑलरेडी कि क्यों हम लोग, हमारा जो छात्र, युवा, भाई और बंधु है, हम लोग यहाँ पर क्यों मिसिल किया है। दुर्भाग्य का विषय ये है, भारतवर्ष 78 साल का जो स्वाधीनता दिवस और देश की जो प्रधानमंत्री जो उन्होंने विकसित भारत का 2047 के अंदर जो विकसित भारत का सपना देख रहे हैं, और ये विकसित भारत का आज त्रिपुरा में और पूरे सारे देश में क्या हालत है, ये सब लोग को पता है। दुर्भाग्य का विषय ये है, आज पश्चिम बंगाल में जो हमारी बहन मेडिकल कॉलेज का उनका हत्यारा हुआ है, यहाँ का उनका स्टेट का मुख्यमंत्री एक खुद महिला है। और हमारा त्रिपुरा स्टेट का जो शिक्षक को मारकर पीट पीट कर हत्या किया गया है, यहाँ का मुख्यमंत्री वो खुद एक प्रोफेसर डॉक्टर है। और ये दुर्भाग्य का विषय हमारा त्रिपुरा के राज्य के लोगों के लिए नहीं, पूरे हमारे देश के लिए दुर्भाग्य का विषय ये है। हम सब लोग को ये जो हम लोग प्रोटेस्ट कर रहे हैं आज, DYF, SFI, TSU, TYF, जो भी हम लोग मांग कर रहे हैं, ये सिर्फ हमारा मांग नहीं हो सकता है। ये हमारा देश अगर आगे बढ़ सकता है, अगर हमारा देश, हमारा प्रधानमंत्री का जो उन्होंने स्लोगन दिया है, जो विकसित भारत का, जो भारत का जो उन्होंने स्लोगन दिया है, अगर ये कामयाब होगा तो हमारा जो बेटी बहन, जो शिक्षा महिला है, उनको भी साथ में लेकर चलना पड़ेगा। लेकिन दुर्भाग्य का विषय ये है कि आज हमारे पूरे देश में और हमारे पूरे राज्य के प्रत्येक सभी जगह में आज का जो हालत है, यहाँ पर हमारा देश आगे बढ़ने के लिए जो स्लोगन वो दे रहे हैं, वो स्लोगन काफी नहीं है। दुर्भाग्य का विषय यह है कि त्रिपुरा में आज क्या हालत है, आप सब लोग को पता है। यहाँ पर विस्तार से बातें किया गया है, मैं इतना बातें बोलने नहीं चाहता हूँ कि पूरे आज त्रिपुरा के जो यूनिटी है उसको तोड़ने की जो कोशिश, त्रिपुरा की जो law and order है उसको तोड़ने की जो कोशिश पूरी तरह से यहाँ पर किया जा रहा है। इसलिए मैं आप सब लोगों को ये आह्वान रखना चाहता हूँ, सिर्फ अभिजीत सर के लिए नहीं, जो पश्चिम बंगाल में जो हमारा बहन उनका रेप करके हत्या किया गया है, उनके लिए नहीं, और हमारे फ्यूचर के लिए, हमारा भविष्य के लिए, आपके घर में आपके बहन होंगे, आपके बेटी होंगे, ना कि हमारा सिर्फ जो SFI करते हो, DYF करते हो, उनके लिए नहीं। ये आंदोलन, ये प्रोटेस्ट हमारे पूरे राज्यवासी का जो भाई बहन है सभी के लिए। इसलिए आप सब लोग को मेरे रिक्वेस्ट है कि हमारा इस आंदोलन में आप भी जुड़िए और हमारा त्रिपुरा में जो पहले की तरह जो वातावरण थे, इस वातावरण को फिर से आप लाइए। हमारा बेटी और बहन सुरक्षित महसूस करें कॉलेज में जाने के लिए, हॉस्पिटल में जाने के लिए, ऑफिस में जाने के लिए। इसलिए हम सब लोग को एकत्रित होना पड़ेगा। जो आज जो त्रिपुरा की जो सरकार, वो आज क्या दिखा रहा है, पश्चिम बंगाल की सरकार की अगेंस्ट में आज त्रिपुरा में प्रोटेस्ट कर रहा है। आज देखने को मिला ममता बनर्जी, पश्चिम बंगाल का मुख्यमंत्री, वो खुद के अगेंस्ट प्रोटेस्ट कर रहा है। उनको देखकर आज गुमराह किया जा रहा है कि कौन किसके खिलाफ प्रोटेस्ट कर रहा है। जो आप क्षमता में है, जो पावर में है, पावर में रहते हुए भी आप खुद के अगेंस्ट में आप प्रोटेस्ट कर रहे हैं। इसी तरह से हमारा बहन और हमारा अभिजीत सर का जो मर्डर हुआ है, उनको आज गुमराह करने के पूरी पूरी तरह से कोशिश किया जा रहा है। मैं सरकार को आवेदन करना चाहता हूँ, आपने पहले तो त्रिपुरा का शिक्षा को पूरी तरह से बर्बाद कर दिया है, आपने स्कूल बंद कर दिया है, आपने स्कूल में फी बढ़ाकर आप विद्या ज्योति के नाम पर इस त्रिपुरा के शिक्षा व्यवस्था को पूरी तरह से तहस नहस किया जा रहा है। पहले तो स्कूल बंद किया और अभी आप शिक्षा को हत्यारा बना रहा है, शिक्षा को मार रहा है। आप क्या चाह रहा है कि त्रिपुरा के जो भविष्य है, जो फ्यूचर है, उन लोगों को आप ध्वंस कर रहे हैं। इसलिए आप सब लोग को आगे आना पड़ेगा और हमारा जो आंदोलन है उसके साथ जोड़ना पड़ेगा। और सभी को मैं यही अपील करके मेरे छोटा सा
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।